দু হাজার চব্বিশ সালে chattogram বন্দর দিয়ে পঁচাত্তর হাজার দুশো বিশ মেট্রিক টন খেজুর আমদানি হয়েছে। তার আগের বছর খেজুর আমদানি হয়েছিল সাতষট্টি হাজার তিনশো তেইশ মেট্রিক টন। এমনকি জানুয়ারি মাসে পাঁচশো উনিশ মেট্রিক টন খেজুর আমদানি হয়েছে। বিগত দুবছর রমজানের শুরুতে খেজুরের বাজারে চরম অস্থিরতা থাকলেও এবার আগেভাগেই শুল্ক হার কমিয়ে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড।
সরকার এই ক্ষেত্রে যথেষ্ট ট্যাক্স কমিয়েছেন এবং ট্যাক্স কমানোর ফলে এখানে যথেষ্ট আমদানি বেড়েছে।
কোন রকম শ্রেণী বিভাগ ছাড়াই দু হাজার বাইশ তেইশ অর্থ বছর পর্যন্ত আমদানিকৃত খেজুরের উপর মাত্র পঞ্চাশ সেন্ট থেকে দুই দশমিক পাঁচ শূন্য মার্কিন ডলারে শুল্কায়ন করত chattogram কাস্টম হাউস। কিন্তু দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ব্যবসায়ীরা কারসাজির মাধ্যমে খেজুরের দাম লাগামহীন করায় সরকার শেষ পর্যন্ত শুল্ক হার বাড়িয়ে দেয়। তবে গত মাসেই আজোয়া, মরিয়ম, মেডজুল, মাবরুম এবং আম্বর খেজুর আমদানির ক্ষেত্রে প্রতি কেজিতে তিন দশমিক সাত পাঁচ মার্কিন ডলার, আলজেরিয়া, তিউনিশিয়ান খেজুরে দুই দশমিক তিন শূন্য মার্কিন ডলার, ইরাকের খেজুরে এক মার্কিন ডলার শুল্ক হার নির্ধারণ করে দেওয়া হয়।
চব্বিশশো টাকার মাল এখন আঠারোশো টাকা চলে। সেরকম সব মাল কমে গেছে। আমরা বেচা কিনা একটু কম, আরও আশা করি বেচা কিনা হবে।
গত বছর আমরা চার হাজার টাকা কার্টুন বিক্রি করছিলাম উনচল্লিশশো, এবছর তেত্রিশশো চৌত্রিশশো টাকা বিক্রি করতেছি ওটা আমরা।
এছাড়া প্যাকেটজাত খেজুরে আড়াই ডলার, বস্তার শুকনো খেজুরে দুই মার্কিন ডলার এবং ভেজা খেজুরে সত্তর সেন্ট শুল্ক হার নির্ধারণ করা হয়। গত এক সপ্তাহে পাঁচ কেজির প্যাকেট খেজুরে প্রকারভেদে দাম কমেছে দুশো থেকে এক হাজার টাকা পর্যন্ত। বর্তমানে ম্যাটজুল চার হাজার একশো টাকা, আজোয়া চার হাজার পাঁচশো টাকা, সাফাবি তিন হাজার দুশো টাকা এবং মরিয়ম সাত হাজার সাতশো টাকা দরে বিক্রি হচ্ছে।
গভর্নমেন্ট থেকে যেটা বলা হয়েছে যেটা ট্যাক্স কমার কথা, যতটুকু কমাইছে ততটুকু অন্তত পরিপূর্ণ কমে নাই আর কি।
খেজুরের দাম মানুষের হাতের নাগালের মধ্যে থাকবে, মানুষ কেনাকাটা করতে পারবে, মানুষ খেজুর খেতে পারবে।
সরকার খেজুর আমদানি শুল্ক কমালো টেরিফ নিয়ে আপত্তি রয়ে গেছে ব্যবসায়ীদের। বিশেষ করে অতিরিক্ত টেরিফ নির্ধারণের কারণে খেজুরের দর সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আসছে না বলে অভিযোগ তাদের।
ওয়ার্ল্ড মার্কেটটা যাচাই করে খেজুরের ভ্যালুটা কিন্তু নির্ধারণ করা খুবই উচিত। তাইলে কিন্তু প্রভাবটা আপনি আমি সবাই এই জিনিসটা কিন্তু নিয়ন্ত্রণের ভিতরে আসবে।
যেভাবে ট্যাক্স কমাইছে আরও কমানোর দরকার ছিল। এখন তো টোটালি ব্যবসা হচ্ছে না আমাদের, এতগুলি মাল আপনারা দেখেন কোনো কাস্টমার না আমাদের।
বাংলাদেশে বছরে অন্তত আশি হাজার মেট্রিক টন খেজুরের চাহিদা রয়েছে। এর মধ্যে শুধুমাত্র রমজান মাসে ইফতারের অনুষঙ্গ হিসেবে খেজুরের চাহিদা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মেট্রিক টন। খেজুর আমদানির উপর সরকার যেমন শুল্ক হার কমিয়েছে, ঠিক তেমনি রেকর্ড পরিমাণ আমদানি করেছেন আমদানিকারকরা। দামও কিছুটা কমেছে, কিন্তু সে অনুযায়ী কাঙ্ক্ষিত ক্রেতা পাচ্ছেন না বিক্রেতারা। এক্ষেত্রে আশা করা হচ্ছে আগামী পনেরো দিনের মধ্যে ক্রেতায় সরগরম হয়ে উঠবে এই খেজুরের বাজার। আর ক্রেতারাও আশা করছেন এর মাঝে খেজুরের দাম কমে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আসবে। chattogram এর ফলমন্ডি থেকে কমল দে, সময় সংবাদ।